গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাইরে ওয়েদার দেখো, মনোরম একদম পরিবেশ। সূর্য প্রায় উঠে গেছে কিন্তু দেখা যাচ্ছে না, বেশ হাওয়া বইছে। চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেল। এখন ওই ঘরে যাই, গিয়ে ব্রেকফাস্ট করি। চলো চলো ঘরে যাই।
এই দেখো বন্ধুরা, কোয়াশের ডগা, এর আগের ভিডিওতে তোমাদের দেখেছিলাম। এটা আজকে রান্না করব, কোয়াশ ডগার চচ্চড়ি। চলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। ভালো করে সুন্দর করে বেছে নিয়েছি। আর গোড়ার দিকটা দেখো ডাঁটার মতো ডাঁটাগুলো, এগুলো কেটে রেখে দিলাম। যদি এইগুলো পচা হয়তো চচ্চড়ি করব, না হলে না। আর এটার এখন চচ্চড়ি বানাবো। তো চলো সুন্দর করে ধুয়ে নিয়ে নিরামিষ চচ্চড়ি হবে সর্ষে বাটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এই দেখো কোয়াশের চচ্চড়ি বসে গেল। কোয়াশের না, কোয়াশ ডগার। এর মধ্যে একটা আলু দিয়েছি, আর এই বসে দিয়ে এই নুন হলুদ দেওয়া হচ্ছে, দিয়ে আমি ঢেকে দেব। লিডটা করব, দাও। এইবার এটা ঢেকে দিব, কমিয়ে আসুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এই শাকটা কিন্তু বন্ধুরা খুব টেস্ট, দারুণ। যদি কোনো দিন কারো সম্ভব হয়, এটা পাওয়া যায় না সচরাচর, খুব কম মেলে বাজারে, কিনে খেয়ে দেখবে বাড়িতে ট্রাই করে, খুব টেস্ট, দারুণ স্বাদ লাগে। এই দেখো একদম কোয়াশ ডাঁটার চচ্চড়ি কমপ্লিট। তোমাদের দেখানো হয়নি বন্ধুরা, এর মধ্যে একটু সর্ষে পোস্ত গুঁড়ো দিয়েছি প্যাকেটের, এরকম হয়েছে দেখতে। আর এদিকে মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। আজ আমাদের এই শাক চচ্চড়ি, মাছের ঝোল, ভাত নেমে গেছে, এটা লাঞ্চ মেনু। আর পরে একটু ডাল করে নেব। তো চলো, মাছের ঝোলটা এরকম হয়েছে দেখতে, কাতলা মাছের ঝোল। এই দেখো পেয়ারার কাছে কত পাখি এসে বসেছে, কি সুন্দর কথা বলছে। তো চলো দেখতে থাকো। এই যে আমার জিঞ্জার সোনা দেখো, এই জানালায় বসে ভিউ দেখছে, এই যে ও তো থাকবেই। এই দেখো ফাইনাল লুক মাছের ঝোলের। কাঁচা লঙ্কা রান্না, তবু কালারটা কিন্তু মোটামুটি ভালোই এসেছে, তাই না বলো? তো চলো।
এই দেখো বন্ধুরা, আজ আমাদের এসব রান্না হয়েছে। কাতলা মাছের ঝোল, কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট আর কোয়াশ শাকের চচ্চড়ি, পোস্ত সর্ষে বাটা দিয়ে। Gingerer লাঞ্চ হচ্ছে মাছ ভাত। দই খাবো বন্ধুরা, এই দেখো মিষ্টি দই। এই দেখো আমার সোনাটা প্লেটে দই খেয়ে নিয়েছে। এই দেখো খেয়ে নিয়ে এদিকে গিয়ে আবার চুপ করে আছে। দেখো পাটা সরাও, এই দেখো।
তো বন্ধুরা, ভিডিওটি আমি এখন এইখানেই রাখবো। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে বন্ধুরা। আর এই দেখো আমার জিঞ্জার সোনা এখন একদম লাঞ্চ, দই খাওয়া, বিকেলবেলা সব কমপ্লিট হয়ে এখন দেখো ওর পুচুক ধরে গেছে। দেখো কি সুন্দর খেলা করছে। এর এর সঙ্গে এখন অনেকটা টাইম খেলাধুলা করতে হবে, টাইম পাস করতে হবে, না হলেও আবার রেগে যাবে। চলো আজকের মতো টাটা। আজকে যেন কথাগুলো আটকে যাচ্ছে, স্পষ্ট হচ্ছে না, কেন যে জানি না, বুঝতে পারছি না। তো চলো জিঞ্জারের তরফ থেকে, আমার তরফ থেকে টাটা।